বন্ধুগণ, আপনারা দেখছেন ঝাড়বাতির এক বিশাল আড়তের মতো দা ঝাড়বাতিতে ভরা। অবশ্য পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি বাংলাদেশ লাইট হাউস, এটা সেটা না, এটা সেই মিরপুর 10 নম্বরই, এটা চায়না লাইট হাউস। China light house এখানে আপনি ঝাড়বাতির জন্য বিখ্যাত। আমার কাছে মনে হলো যা ফ্যান আছে অনেক সুন্দর সুন্দর। আসলে আমি আসছি আজকে দুইটি ফ্যান নেব এবং একটি ঝাড়বাতি। মূলত দেখা যাক, আল্লাহ চাহে তো এখান থেকেও হয়ে যেতে পারে। আমি ভিডিও করছি কেবলমাত্র আপনাদের দেখানোর জন্যই না, শুধু আমি নিজেও দেখছি এবং বাংলাদেশ লাইট হাউসও আমি দেখব, দেখে যে কোনো একটা থেকে আমি পণ্য ক্রয় করব। এই হলো আমার চিন্তা চেতনা। সত্যিকার অর্থে খুবই সুন্দর লাগছে আমার কাছে। কোনোটা হচ্ছে কোনোটা কম না, প্রত্যেকটাই সৌন্দর্যে, প্রত্যেকটাই এত সুন্দর যে আসলে এখন নেব কোনটা সেটা ভাবতেই কষ্ট হচ্ছে আমার, যে কোনটা নেব কোনটা নেব না, কোনোটা তো খারাপ না, প্রত্যেকটাই সুন্দর। চায়না লাইট হাউস থেকে সাদর আমন্ত্রণ রইল আপনাদের মিরপুর 10 নাম্বার ফলপট্টির সামনে পশ্চিম সাইডে আসলেই আপনারা পাবেন দ্বিতীয় তলা, 253 নাম্বার খুঁটির অপর দিকে পশ্চিম সাইডে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা যারা সময় নষ্ট করে দেখলেন। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।